ভাই ভাই, আন্ডা কি এই ঢাকা চলে এসি?
না, এটা চাঁদপুর।
এই এই যে মসজিদটা দেখা যায়, এই এটা না টিভিতে দেখি।
হ্যাঁ, টিভিতে দেখছ, এটা হইছে কালীবাড়ি, কালীবাড়ি ওই যে মসজিদ, এই বাইতুল মোকাররমের মসজিদ যেরুম না, এটা হেরুম ভাবে করছে।
কালীবাড়ি এটা কোন নাই?
এটা চাঁদপুর, ওই যে ওই যে লঞ্চ, লঞ্চ।
চাঁদপুর। ও, এটা কি স্বর্ণনি?
না না, এটি স্বর্ণ না, এটি ওই স্বর্ণের কালার করছে।
ও ওরে স্বর্ণ হলে তো I I নিতাম।
না না, অন্তত না।
এই দেখছেন এটা কত মশা, লন আমরা ভিতরে যাই।
আরে তুই আবার ভিতরে যাবি? তোর হলে কি একটা বিপদ বললাম রে। আচ্ছা আয়, ভিতরে আয়।
ও ও মা গো, উঠতে আসছি, দেখছেন নি? এটা এটা পাহাড়ের মতো উঁচা, অনেক সুন্দর মসজিদ।
হ্যাঁ, এটার এক তালার সমান উঁচা করছে এটার ফুল।
ভাই ভাই দেখেন ভিতরে কত সুন্দর।
হ্যাঁ
ওরে দেখছেন নি?
হ্যাঁ, আয়, এই যে ভিতরে আয়, এই যে শীষ লাগাইবার করবি, এই যে টাইস টাইস।
এই সুন্দর নিচের টাইলস।
হ্যাঁ হ্যাঁ, এই টাইসের মধ্যে হিস লাগাই করবি, আস্তে আস্তে আয়, লোক টিভি টিভি আয়।
ওরে কি হমান চেহারা দেখা যায়।
হ্যাঁ, আস্তে কথা কো, আস্তে কথা কো, মানুষের নামাজ পড়ে।
ও আচ্ছা ঠিক আছে, নামাজে ডিস্টার্ব করতাম না। দেখছেন নি কত সুন্দর উঠবে, দেখছেন নি? ও মা গো, এটা খাড়া রয়েছে ভিতরে।
এটা এটা হইছে উপরে তেলে দেখে নিচে, উপরের তেলে নিচে দেখে।
ও মানুষ গম্বুজ গম্বুজ কয়, এটা কি গম্বুজ?
হ্যাঁ হ্যাঁ, এই গম্বুজের মতনে,
ওই চান ওই চান ঢাকা শহর পুরা দেখা যায়, দেখছেন নি?
ঢাকার মতনে মানে চাঁদপুর।
ও আই সাপুর থাই যে আমায় যাইতাম না ভাই।
না, থাউন তো না, তুই না ঢাকা যাবি কইছ।
হ, ও তাহলে ল না ঢাকার দিকে যাই।
এই আর দি চা তুই, এই যে ইয়ানা অজু করে, এই যে অজু খোলা, এই ইয়ানা অজু করবি।
ল না আন্ডা উজু করিয়াম।
হ্যাঁ আয় অজু।
ওই চান ওই আবার গাছ দেখা যায়, খাজুর গাছ। আয় খাজুর খাইম।
না, এটা খাজুর ধরে না, এটা সৌন্দর্য লাই লাগাইছে, সুন্দর দেখা যাওয়ার লাই।
এই খাজুর না দিলে গাছ লাগাই লাভ কি?
ধরবো, গাছ বড় লাগবো তো।
তাহলে আন্ডা উজু করি।
হ্যাঁ অজু কর আয়। এই যে দেখছ নি কত বড় অজু খোলা, আগো কোন এই এলাকার ভিতরে দেখছ।